বারাসাত মেডিকেলে মৃতদেহ থেকে চোখ চুরি বিক্ষোভে আটক মুখ্যমন্ত্রী তদন্তের নির্দেশ বারাসাত মেডিকেল কলেজের মধ্যে মৃত যুবকের চোখ চুরি করে নেওয়ার অভিযোগ পরিবারের মঙ্গলবার বনগায় সভা করে ফেরার পথে ওই যুবকের পরিবারের সদস্যরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয় আটকান যশোর রোডে ঘটনার প্রতিবাদ জানিয়ে অপরাধীদের শাস্তির দাবি করেন তারা বারাসাত বনমালীপুর হাসপাতালের গেটের সামনে জাতীয় সড়কের উপরে প্রতিবাদ জানানো হয় অভিযোগ শুনে তদন্তের নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার ভোরে রাস্তা পেরোনোর সময় গাড়ির ধাক্কায় গুরুতর আহত হন বারাসতের বাসিন্দা প্রীতম ঘোষ বয়স চৌত্রিশ দুর্ঘটনাটি ঘটে বারাসতের কাজী পাড়ায় তাকে পুলিশ উদ্ধার করে বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করায় কিন্তু চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন এরপরে সংশ্লিষ্ট হাসপাতালে তার ময়না তদন্ত হয় মঙ্গলবার এই তরুণের দেহ হস্তান্তরের সময়ে অভিযোগ তোলে হাসপাতালে নিয়ে আসার সময় ঠিক ছিল কিন্তু তাদের যখন দেহ স্থানান্তরিত করা হচ্ছিল সেই সময় তরুণের চোখ ছিল না মৃত প্রীতের চোখ চুরি করা হয়েছে এই অভিযোগ করেন পরিবারের সদস্যরা প্রীতমের পরিবারের নিশানায় ছিল বারসাত মেডিকেল কলেজ ও হাসপাতাল এই অভিযোগকে সামনে রেখে মঙ্গলবার সকাল থেকে তারা হাসপাতালের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন দেহ নিতেও অস্বীকার করেন তারা এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্যায় সভা শেষ করে ফেরার পথে তার কনভয় আটকান মৃত যুবকের পরিবারের সদস্যরা তারা অভিযোগ করেন হাসপাতালের মধ্যে প্রথমে চোখ চুরি গিয়েছে এদিন প্রথমের পরিবারের সমস্ত অভিযোগ শোনেন মুখ্যমন্ত্রী এরপরই পুলিশ ও হাসপাতালকে অভিযোগ উপযুক্ত তদন্তের নির্দেশ দেন মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনার প্রেক্ষিতে তিনটি পদক্ষেপ করার কথা বলেন তিনি মুখ্যমন্ত্রী বলেন যদি কেউ অন্যায় করে থাকে সেক্ষেত্রে তার শাস্তি হবে আমি ঘটনায় তদন্তের নির্দেশ দিয়েছি সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা হবে এবং যেটা ঠিক করলাম সেটা হচ্ছে যদি এই ঘটনা কেউ করে থাকে টোটাল এনকোয়ারি অর্ডার দিলাম এবং দুই হচ্ছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে সিসিটিভি ফুটেজও দেখা হবে এবং যে পরিবারের এই ঘটনা ঘটেছে তাদেরকে প্রয়োজনীয় ক্ষতিপূরণও দেওয়া হবে যে মারা গেছে তাকে তো ফিরে পাওয়া যাবে না কিন্তু যারা এই অপরাধটা করেছে তাদের বিরুদ্ধে যাতে বিচার পান আপনারা তার জন্য এনকোয়ারি করে শাস্তি দেওয়া হবে এবং অ্যাক্সিডেন্টটা যেটা রাস্তায় হয়েছে মর্মান্তিক আমি আপনাদের পরিবারকে সমবেদনা জানাচ্ছি কারণ মাত্র পঁয়ত্রিশ বছর বয়স এত কম বয়সে তার বাড়ি থেকে কেউ আছে কাজ না তো

আমি আমার আমার নিজের থেকে বছরে দুটো বাই আমি সেখান থেকে এক বছর দশ হাজার টাকা করে পাবে গ্রুপ ডি আর এক বছর বাদে পারমানেন্ট চাকরি দিয়ে দিই ঠিক আছে আমি করে দিচ্ছি আপনি একটা কাজ করুন ওনার মায়ের যে একটা বায়োডাটা লাগবে বায়োডাটা মানে বুঝতে পারছেন তো নাম অ্যাড্রেস আর বয়স আর যদি করে ঠিক আছে না করলে কোনো অসুবিধে নেই তাহলে লিখে দেবেন লিখতে পারে পড়তে পারে এইটুকু লিখেই হবে এখানে আর কোনো কিছু নির্দিষ্ট কিছু নেই শুধু এইটুকু লাগে কারণ গভর্নমেন্ট সার্ভিস বলে আমি আপনাদের সুপ্রতি আমাকে যখনই দেবে বাইরাটা আমি করে দেবো আমি দুদিন টাইম নিচ্ছি ও কালকে আপনাদের বাড়ি থেকে কালেক্ট করবে কালেক্ট করে আপনারা মৃত্যুতেও সৎকার করে কালকে কালেক্ট করবে ডিএমও আছে এখানে এক হচ্ছে এনকোয়ারি হবে

শুনেছি আমার দিদির সাথে দিদির সাথে ইন্টারভিউ নিলে দিদিকে বললো আপনাদের পরিবারকে চাকরি দেবো পরিবারকে টাকা দেবো টাকা দিয়ে কি সবকিছু হয় আমাদের বাচ্চাটা ছোট আঠারো দিনের একটা বাচ্চা হয়েছে তার বাবা এরকম মারা গেল আবার চোখটা তুলে নিতে চাই দেখুন ছবিটা দেখুন এভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে আপনারা কি চাইছেন আমরা চাইছি যে আমাদের যে এখন চোখ ছিল সেরকম চোখটা করে দিন আর আমাদের একটা কোনো ব্যবস্থা করে দেবো ওরা অত্যন্ত গরিব হ্যাঁ